আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, আর কার বিয়ে সেই সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। এই টাইমে কিন্তু সব জায়গাতেই বিয়ে হচ্ছে। আমাদের একেবারে তিন চারটা বিয়ের দাওয়াত পড়েছে, তাও আবার একই দিনে। আর তিনটাই আমাদের খুবই কাছের মানুষ, আর সেই জন্য আমাদের তিন চারটা বিয়েতে অবশ্যই যেতে হবে, না গেলে হবেই না। তো আমরা প্রথমে কার বিয়েতে গেলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি কার বিয়েতে গেলাম সেই সব কিছুই শেয়ার করব। আগে দেখেন যে, আর বিয়ের কথা শুনে আমি কিন্তু চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে যেয়ে ঈদের দ্বিতীয় দিন কিন্তু আমি ঢাকা থেকে চলে গেলাম শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে যেয়ে একদিনে চারটা বিয়ে কিভাবে খাবো, তাও আবার দুপুর বেলাতে, মানে এরকম হতো সকাল দুপুর রাত, তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা হতো না। একদিনে যেহেতু আমাদের চারটা বিয়ে, সেহেতু অনেক রিলেটিভ কাছের মানুষ, তাদের বিয়েতে আমাদের অ্যাটেন্ড করাই লাগবে। তাই এক বিয়েতে আমার শ্বশুর শাশুড়িকে পাঠিয়ে দিলাম, আরেক বিয়েতে আমার ননাস ননাসের ছেলে, আরেক বিয়েতে আমরা হাজব্যান্ড ওয়াইফ চলে গিয়েছিলাম। আমরা দুপুরবেলা একটা বিয়ে খেয়ে এসেছি, এখন কিন্তু রাত্রের বেলা মানে সন্ধ্যা হয়েছে, আরেকটা বিয়ে খেতে এসেছি। আর এখানে কিন্তু গ্রাম ছিল, তো গ্রামে কিন্তু খুব ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে ওরা, খুব সাজানো থেকে শুরু করে সব কিছুতেই। দেখে তো মনেই হবে না যে গ্রামের বিয়ে হচ্ছে, এখানে কিন্তু সব কিছুর ব্যবস্থা ছিল। বউয়ের ফটোশুট করানোর জন্য বাহির থেকে কিন্তু লোক নিয়ে এসেছিল। এখানে বউয়ের আর বউয়ের ফ্যামিলির পরিবার ছিল। আমরা কিন্তু মেয়ের পক্ষের বাড়িতেই গিয়েছিলাম, আর মেয়ের পক্ষের বাড়িতে আমাদের দাওয়াত ছিল। আর এখানে কিন্তু আমাদের বউ ভাতেরও দাওয়াত ছিল। একদিনে আমরা তিনটে বিয়ে খেয়েছি, আর আমার শ্বশুর আর শাশুড়ি খেয়েছে একটা, আমার ননাস আর ননাসের ছেলে খেয়েছে একটা। একদিন পরে আবার বউ ভাতের দাওয়াত ছিল, সেটাতেও কিন্তু আমরা অ্যাটেন্ড হয়েছি। যেহেতু এখানে খুব ঘনিষ্ঠ আত্মীয়, সেহেতু আমাদের তো অ্যাটেন্ড হতেই হবে। তো আজকে কিন্তু ছিল গায়ে হলুদের অনুষ্ঠান। তো আমরা যেহেতু তার আগের দিন এসেছি, ঘর গায়ে হলুদের অনুষ্ঠান অ্যাটেন্ড করার কোনো ইচ্ছেই ছিল না। আসলে আমরা শুধু রাত্রের বেলা গিয়ে দেখে এসেছিলাম। গায়ে হলুদে আমাদের এমনিতে কোনো প্রিপারেশন ছিল না, এই তারপরও রাত্রে একটু কনেকে দেখতে এলাম, একটু দেখা সাক্ষাৎ করতে এলাম। গায়ে হলুদের অনুষ্ঠানে যারা অ্যাটেন্ড করবে তারা কিন্তু শাড়ি পরেছিল এবং ছেলেরা কিন্তু পাঞ্জাবি পরেছিল। আর এই বউটাকে কিন্তু পার্লার থেকে সাজিয়ে এনেছে, তো মাশাআল্লাহ খুব ভালোই লাগছিল ওকে দেখতে, পুতুল পুতুল লাগছিল। এখানে কিন্তু ফটোশুটের কাজ চলছিল, আর রাতের বেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। কিন্তু আমরা তো জাস্ট দেখা করতে গিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ থেকে দেখা করে চলে এসেছিলাম। এখানে বউয়ের সাথে সবাই ছবি তুলতেছিল, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। তো আমরা কিন্তু বউকে দেখে আশেপাশে ঘোরাঘুরি করছিলাম, আর এখানে কিন্তু রান্নার ব্যবস্থা হচ্ছিল।
আর এখন কি রান্না করবে সেটারই ব্যবস্থা হচ্ছিল। আর কালকে যেহেতু বিয়ে, সেহেতু অনেক মহিলারা ছিল এখানে, তারা অনেক কোটাকাটি করছিল। তো আমার এই ভিডিওটি আপনার যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো গ্রামের মা চাচিরা কত সুন্দর কোটাকাটি করছিল, আসলে ওরাই সব কিছু করে দিচ্ছিল, আর যেই পুরুষগুলো সেগুলো আর কি রান্নার কাজে ব্যস্ত ছিল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।